নমস্কার, শুভ সকাল। SUMIR PRITHIBI-তে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি এমনি তো ভালো আছি, কিন্তু ঘুমটা ঠিকঠাক হয় না বলে প্রচণ্ড মাথা যন্ত্রণা হয় মাঝে মধ্যে, তো মানে অস্বস্তি হয় শরীরে, বুঝতেই পারছো। যদি ঘুম ঠিকঠাক না হয় একদিন দুদিন তিন দিন ঠিক আছে, এক বছর দু বছর তিন বছর মানে হতে চললো আমার প্রেগনেন্সি থেকে শুরু করে এখন পর্যন্ত আমি সঠিক যে ঘুম আমি এখনও ঘুমোতে পারিনি। তো যাই হোক, আমার মনে হয় সব মেয়েদেরই এইভাবেই চলে। প্রেগনেন্সি থেকে মা হওয়ার জার্নি অত সহজ নয়, তো মা হতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, কথাতেই বলে। তো যাই হোক, সকাল হয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠেছি আমি। উঠে আমি আমার কাজকর্ম করেছি, তারপর তোজো উঠেছে। তোজো ওঠার পরে আমি ওকে ব্রাশ দিলাম, তারপর ওকে খাবার খাওয়ালাম। তারপর এখন দেখতে পাচ্ছ আমি ভাতে জল ঢেলে পেঁয়াজ দিয়ে ভাত খাচ্ছি। তো যাই হোক, তারপর অনেকক্ষণ পরে তোমাদের সাথে দেখা হয়েছে। এখন যাব হচ্ছে ফুল তুলতে। আর তোজো দেখো অরেঞ্জ কালারের জুতোটাই পরবে, অন্য কালারটা পরবে না। আমি যতই বলি তুই ব্লুটা পর, ব্লুটা পর, তুমি ব্লুটা পরো, না ব্লুটা পরবে না, অরেঞ্জ অরেঞ্জ অরেঞ্জ। তো দেখো কি বলে ও।
না এটা এটা না, ওগুলো খুলে যায় মামন, তোমার চালাকি বার করতে পারো। ওবেঞ্চ পরা হবে না, ওবেঞ্চগুলো খুলে যায়। ওর পছন্দ, কিন্তু ওবেঞ্চ জুতোগুলো অনেক বড়, ওবেঞ্চ ওবেঞ্চ।
তো এখন বেজে গেছে সাড়ে বারোটা মতো। এখন স্নান টান করে ফ্রেশ হলাম। আর ওই হচ্ছে তোজো, পুজো দেবো, ওই জন্য ফুল নিতে এসেছি। আসো মামা, কাম কাম, আসো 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 মামা আসো।
তো তোমাদের সাথে তো সবসময় শেয়ার করি। তো কোয়ার্টারে অনেক রকমের ফুল আছে, অনেক রকমের। আর হচ্ছে কথা, প্রত্যেক দিন ভাবি একটা ফুলের সাজি কিনবো, আমি কিন্তু ভুলেই যাই। তো যাই হোক, সেই মতো মানে আনাই হয় না। ফুল তুল ফুল তুলে ঘরে যাব। তোজো তো একবার যখন বেরিয়েছে ওকে আর সহজে ঘরে যাবে? অত সহজেও ঘরে যাবে না। কানে দুটো ফুল গুঁজে টিং টিং করে এবার দৌড়াতেই থাকবে, আমি ওর পেছনে দৌড়াতে থাকবো। তো এই আর কি হয়। তো যদিও ও কি হয়েছে, ওর মামিমণি, ওর মামনি আছে এখানে একটা, ও মামা মামি বলে, তো মানে ওরাই ওকে মামা মামা বলতো ওই দাদাটা। তো তারপর ওকেও আমি শিখিয়েছি মামি বলতে। ও তো কারোর সাথে তেমন কথা বলে না, তো মানে কিন্তু আমিই শিখিয়েছি আর কি মামি বলতে, এখনও কিছুই বলে না। তো যাই হোক, সেই হিসাবে আমিও ওদেরকে আমি বলি মামির কাছে যাবে। তো যাই হোক, ওর মামির কাছেই আছে, ওখানে চলে গেছে, ও একলাই চলে যাবে ওদের ঘরে, জানো না। আর আমি এখানে বাড়ি এসে পুজোটা সেরে নিলাম। তো তারপর হচ্ছে আমরা যেমন ওই প্রত্যেক দিন স্নান সেরে পুজো সেরে দুধ আনতে যাই, সেরকমই দুধ আনতে বেরিয়েছি। আর ও রাস্তা রাস্তায় এই নাম্বার পড়তে পড়তে যাবে।
ও নয় বাবা, জিরো জিরো, ওটা ওটা জিরো, এনের পরে জিরো। ও বলছে ওটা তো জিরো, এটা নিশ্চয়।
সব লিখে দিলে এনে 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 করে দিলে।
হুম হুম।
কে জিও
ও নয় বাবা, জিরো জিরো ওটা। আচ্ছা থাক।
কেন বলতো, এন তারপরে ও এরকম হয় না, দিয়ে ওই জন্য তাহলে চলে আসছে।
ও ওটা তালে চলে আসছে। থাকা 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 থাকা, সবাই দায়িত্ব দিই, সব গাড়ির নাম্বার আর কেউ নোট করতে হবে না, তোর মাথায় সব থাকা দরকার।
বাড়ি এসেছি, তোজোকে খাবার খাইয়ে দিয়েছি। তারপর হচ্ছে খাবার খাইয়ে ও এখন বসে আছে। তো আমি ভাবলাম আমি ওর বিকেলে সন্ধ্যের দিকে যে খাবারটা খাওয়াবো সেটা তো আগে থেকেই ধরো প্রিপারেশান শুরু করতে হয়, তো সেটাই করছি। প্রিপারেশান বলতে কিছুই না, সাবি সাবুটা যতক্ষণ যত বেশি ভিজিয়ে রাখবো তত তাড়াতাড়ি রান্না হবে, এইটাই। আর খেতেও টেস্ট লাগবে, গলবে তাড়াতাড়ি। তো সাবুটা ভালো করে ধুয়ে ভিজিয়ে ঢেকে রেখে দিলাম। তারপর চলে এসেছি পার্কে ওকে নিয়ে। সারাদিনই ঘোরা ঘোরাই দেখছো, তার কারণ হচ্ছে ওকে ঘুমোতে দিইনি। কালকে রাতে ওই যে বললাম ভোর সাড়ে তিনটের সময়ও ঘুমিয়েছে। যারা কালকে আমার লাইভগুলো দেখেছো রাতে তারা দেখবে, কন্টিনিউ পড়ে গেছে ও। তো তারপর তো ঘুমিয়ে নিয়েছে নটা সাড়ে সাড়ে নটা দশটা পর্যন্ত। আর এরপরেও যদি দিনের বেলা ওকে ঘুম পাড়াই, আজকেও সেম জিনিসই ও করবে। তাই সারাদিন প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, সারা রাত জেগেছি, সারাদিন জেগে ওকে জাগিয়ে রেখেছি, একটুও ওকে ঘুমোতে দিইনি। ওর সাথে খেলেছি, ওর সাথে গল্প করেছি, ওকে পড়িয়েছি, তো সব মিলিয়ে এভাবেই আর কি দিন কাটে। তো এখন কিন্তু সন্ধে সন্ধে প্রায় হয়ে এসছে। আমি শুধু টাইমটা দেখছিলাম কখন দিনটা কাটবে, কখন দিনটা কাটবে। তো যাই হোক, দিনটা প্রায় কেটেই এসেছে। সারাদিনের যে একটা বড় জার্নি ছিল ওকে জাগিয়ে রাখা, সেটাতে আমি সফল হয়েছি।
তো সন্ধে প্রায় প্রায় বলছি সাড়ে সাতটা মতো বাজে, আমি ঘরে এসেছি। প্রচণ্ড হাই তুলছে, অনেকবার ঘুমিয়ে যেতে চাইছিল, জাগিয়ে রেখেছি। জানি ওর প্রচণ্ড কষ্ট হচ্ছে, তবু অনেক সময় ভালো কিছু করার জন্য একটু তো কষ্ট দিতেই হবে, মানে সমস্ত ভালো কিছুর পিছনে কিন্তু কষ্ট থাকে। তো ওর শরীরের কষ্ট হোক, আমার শরীরের কষ্ট হোক, একটাই কারণ যাতে ওর ঘুমের টাইমটা ঠিক হয়। তো ওই ভেবেই তো ওইদিকে ওর খাবারটা চাপিয়ে দিয়েছি। তো তোমাদের সাথে তো সাবুটা অনেক শেয়ারই করেছি। ওই প্রথমেই দুধটা চাপিয়ে ড্রাই ফ্রুট পাউডারটা দিয়ে দিয়েছি, একটু ভালো করে হচ্ছে একটু ভালো করে দুধটা ফুটে গেলে তারপর ওই সাবু ভেজানোটা দিয়ে ভালো করে মিশিয়ে এরকম গাঢ় করে নামিয়ে নিয়েছি। তো যাই হোক, ছোট্ট একটা ব্লগ। এদিকে আমার রান্না কমপ্লিট, সোয়াবিন আলু আমার জন্যে, আমার আজকের কালকের দুদিনের জন্য আমি দুপুরের পরের দিন দুপুরের রান্নাটা আগের দিন রাতে যতটা সম্ভব করে রাখি আমারটা আর কি, আর রুটি। তো যাই হোক, চলো বাই, দেখা হবে নতুন আরও ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।
There's not much to do when all I